চাইব না, একমাত্র আল্লাহর কাছে বিচার দিয়েছে।
তারপরে জানাবো। হ্যাঁ,
আমরা দেখতে পেয়েছি জালেমের জুলুমের প্রতিদান আল্লাহ তাআলা দুনিয়াতে দিয়ে দেয়। গত পরশু রাত্রে যারা খালেদা জিয়াকে উচ্ছেদ করেছিল, আজকে তাদের বাহিনী ছিন্ন হয়ে গিয়েছে। কথা ঠিক কিনা? যারা আল্লামা সাঈদীকে বিনা অপরাধে শাহাদাতের সুধা পান করেছিল, আজকে তারা মসনদে নেই। যারা আল্লামা মামুনুল হককে জেনার ব্যভিচারের অপবাদ দিয়ে পরাকষ্টে কারাভোগ করেছিল, আজকে তারা ক্ষমতায় নেই। যারা শেখে চরমোনাই মুফতি ফয়জুল করিমকে সেই বরিশালের মেয়র নির্বাচনে দাঁতে আঘাত করে দাঁত ভেঙে দিয়েছিল, আজকে তারাও নেই। আমরা বলতে চাই, কোন জালেম জুলুম করে ক্ষমতার মসনদে টিকে থাকতে পারে না, পারবে না। আজকে এই সুন্দর পরিবেশে আমরা মাহফিল করতে পেরেছি, মাহফিল করছি, কথা বলছি। মুফতি আমির হামজা সাহেব কথা বলছেন, কিন্তু উনিও এক সময় কারাভোগ করেছিলেন। আমার ভাই জামাল চেয়ারম্যান 63টি মামলা নিয়ে ফেরারি হয়ে কারাভোগ করেছিল। আমি নিজে মার্ডার মামলা সহকারে 5টি মামলায় কারাভোগ করেছি। 32 দিন জেলে ছিলাম, 2 দিন রিমান্ডে ছিলাম। আজকে যাদের বাড়ির সামনে মাহফিল হচ্ছে, সেখানে দুইজন চেয়ারম্যান ছিলেন। প্রথম জন আমাকে মার্ডার মামলা দিয়েছিল, দ্বিতীয় জন আমাকে মূর্তি ভাঙ্গার মামলা দিয়েছিল। কিন্তু আল্লাহর ইচ্ছা আমাদের কি দেখতে পেরেছে? কখনো সত্যকে আটকে রাখা যায় না। প্রিয় সেয়ানিবাসী, যারা এই মাহফিলের আয়োজন করেন, তারা কিন্তু যদি শুধু মনে করেন এই সমাজটা এই মাহফিল, তা নয়। গাজী ইমামউদ্দিন মরহুমের এই মাহফিল জাতীয় মাহফিল। এই মাহফিল সয়ানি বেগমগঞ্জ সহ সারা নোয়াখালীর মাহফিল। আপনারা যদি শুধু নিজেদের মাঝে সংকুচিত করেন, আপনাদের লোকসান ছাড়া লাভ হবে না। অতএব কারণে আপনারা যাদেরকে দাওয়াত দেন, আমরা দেখতে পেয়েছি অতীত দিনগুলি থেকে বিশেষ একটি দলের লোককে দাওয়াত দেন। ওই দিন আমি সেক্রেটারি সাহেবকে বলেছিলাম, আপনারা তো কই কওমি মাদ্রাসার কোন ওলামায়ে কেরামকে দাওয়াত দেন না, আপনারা তো ওলামায়ে হাক্কানিকে দাওয়াত দেন না। তিনি আমাকে বলেছেন 50-50 হবে আগামী বছর থেকে। আমি বলতে চাই 50-র প্রয়োজন নাই, তিনটা মানদণ্ডে আপনারা বক্তা দাওয়াত দিবেন। ভালো করে সভাপতি সাহেব কথাটা শুনে রাখেন, যাদের আকীদার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই তাদেরকে দাওয়াত দিবেন, যারা কন্ট্রাক্ট করে না তাদেরকে দাওয়াত দিবেন না, যাদেরকে দাওয়াত দেওয়ার জন্য আরেকজনকে টাকা দিতে হয় তাদেরকে দাওয়াত দিবেন না, যাদেরকে অগ্রিম দিতে হয় তাদেরকে দাওয়াত দিবেন না। পরিশেষে একটি কথা বলবো, ওই সকল লোকদেরকে দাওয়াত দিবেন যাদের কথা শুনলে মানুষের দিলে আসর হয়, যাদের কথা শুনলে মানুষের আমলের মধ্যে পরিবর্তন হয়। যদি আপনারা সমন্বয় সাধন করতেন তাহলে বাংলাদেশ সরকারের বর্তমান ধর্ম উপদেষ্টা ডক্টর আবু খালেদ সাহেবকে আনা যাইত। যদি সমন্বয় সাধন করতেন তাহলে জাতীয় মসজিদের খতিব মুফতি আব্দুল মালিক সাহেবকে আনা যাইত। তাই আগামী দিনে আমি আপনাদের কাছে প্রত্যাশা করব, আপনারা সারা ইউনিয়নের সকল ওলামায়ে কেরামকে কওমি আলিয়া যেগুলো দলের হোক না কেন সমন্বয় করে একটা উপদেষ্টা কমিটি করবেন, তাদের পরামর্শ নিয়ে বক্তা দাওয়াত দিবেন। ইনশাআল্লাহ একই সুন্দর হচ্ছে, আরো সুন্দর হবে। কথা ঠিক কিনা? আরো সুন্দর হবে। অবশেষে দেশ করতে গিয়ে যদি আমাদেরকে রক্ত দিতে হয়, রক্ত দিতে রাজি আছি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা কি কোনো দলীয় বক্তা হিসেবে আসলাম?